হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি মহিষাদলের প্রেস কর্নারের আমন্ত্রণে বসন্ত উৎসবের খুঁটি পুজোতে। আজ দশরা মার্চ বসন্ত উৎসবের খুঁটি পুজো এবং সঙ্গে প্রেস মিটও, তাই আমাদেরকে আমন্ত্রণ করেছে। আর এসে দেখলাম যে খুঁটি পুজো শুরু হয়ে গেছে। মহিষাদলের প্রেস কর্নারের সকল সদস্যরা এখানে পুজোয় সামিল হয়েছে আর পুজো শেষ হয়ে গেছে, তাই আমি আর অরূপ দুজনেই প্রণাম করে ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম। তারপরে প্রেস কর্নারের সকল সদস্যদের সাথে একটা গ্রুপ ফটো তুলে নিলাম। আর আমি এখানে একা আসিনি, অনেক ক্রিয়েটাররাও এসছে, সব একে একে করে আসছে। আর একটু চা বিস্কুটও খেয়ে নিলাম। আর খেতে খেতে দেখলাম যে অঞ্জনদাও চলে এসেছে। আর আমরা শুধু তিনজন ক্রিয়েটার নয়, আরো অনেক ক্রিয়েটার আছে, সবাই আসছে। সবার সাথে আজকে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তারপরেই আমাদেরকে গোপালজির প্রসাদ দিয়েছিল। খাওয়া দাওয়ার পরেই আমি আর অঞ্জনদা তো গল্প করতে বসে পড়েছি। দেখো, ক্রিয়েটারদের সাথে দেখা হলে যা হয় অবস্থা। তারপরে ফাইনালি আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বসন্ত উৎসব মানেই আমরা জানি শান্তিনিকেতন। আর দ্বিতীয় বলতে আমরা জানি মহিষাদলের প্রেস কর্নারের আয়োজিত বসন্ত উৎসব। তারপরে প্রথম রং খেলাটা এখান থেকেই শুরু করলাম। আমরা সবাই সবাইকে রং মাখিয়ে দিচ্ছিলাম আর খুবই ভালো লাগছিল এরকম সুন্দর একটা মুহূর্তে আমরা সামিল হতে পেরে। তারপরে অরূপকে দেখো, পুরো তো রং মাখিয়ে ওকে ভূত করে দিয়েছি। তারপরে আমরা সবাই এখন যে যার সিটে বসে আছি। আমাদের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। শুধু এখানে আমরা নয়, আরো প্রেসের দাদারাও রয়েছে। তারপরে আমরা অ্যাটেন্ডেন্স করলাম আর সঙ্গে এই সুন্দর একটা ফাইল দিয়েছে। আর এই ফাইলের মধ্যে লেখা ছিল যে এই বছরের বসন্ত উৎসবের নিয়মাবলী। আর এপাশে ছোট ছোট বোনেরা নাচে গানে এই অনুষ্ঠান আরো সুন্দর করে তুলেছিল। তার সাথে সাথে আমাদেরকে আবির দিয়ে বরণ করে নিয়েছিল। তারপরে আমি এখানে আমার ইন্ট্রোডাকশন দিচ্ছিলাম। শুধু আমি নয়, একে একে করে সবাই এখানে ইন্ট্রোডাকশন দিচ্ছিল। আর এই ছোট্ট বনুটা এবছরে বসন্ত উৎসবের জন্য নিজে হাতেই রং তুলি দিয়ে সুন্দর কার্ডটা বানিয়ে নিয়ে এসেছে। আর এপাশে মানসদা আমাদেরকে 14ই মার্চ বসন্ত উৎসবের জন্য এই সুন্দর কার্ডটা দিয়ে আমন্ত্রণ জানালেন। আর জানো তো, এবছরের বসন্ত উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্তে সেরা 24টি দল নাচে গানে ভরিয়ে তুলতে আসছে। যেমন কলকাতার বেহালা, কসবা, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় পানিহাটি, বারুইপুর, হাওড়া সহ বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 3 শতাধিক শিল্পী এবারের অনুষ্ঠানে মাতিয়ে তুলতে আসছে। এবং তার সাথে সাথে পুরুলিয়ার ধামসা মাদল অবশ্যই থাকছে। আর এই সুন্দর অনুষ্ঠানে সামিল হতে আমি তো অবশ্যই আসছি 14ই মার্চ মহিষাদলের প্রেস কর্নারের আয়োজিত বসন্ত উৎসবে। আর তোমরা সবাই আসছো তো?